ভোট প্রচারের শেষ লগ্নে ঝড় তুললেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। ত্রিপুরার পশ্চিম লোকসভা আসন ও আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে 19শে এপ্রিল। সেই নির্বাচনকে সামনে রেখে তীব্র দাবদাহ গরমের মধ্যেও ভোট প্রচারে খামতি রাখতে চাইছেন না আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। মঙ্গলবার 7 রামনগর বিধানসভা কেন্দ্রের আগরতলা পুর নিগমের 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 39 এবং 46 নম্বর বুথে প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করলেন আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র তথা উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। তিনি বলেন, ভোটারদের আনন্দ এবং স্বতঃস্ফূর্ততা দেখে নিশ্চিত আগামী 19শে এপ্রিল এই উপনির্বাচনের 7 রামনগর বিধানসভা কেন্দ্র থেকে দীপক মজুমদারকে বিপুল ভোটে ভোটাররা জয়ী করবেন।
না, তো আইয়া গেছেন। আমি কইছি একটা কথাই যে আপনি জিতবেন না মিনিস্টার হইবেন, আমি অনেক আগেই কইছি। আর আমাদের একটা আর্জি, আপনি যে কোনো ক্যাপাসিটিতে হন, এই শঙ্কর চৌমুহনীর এই ট্রাফিক জ্যাম।
আশীর্বাদ করবেন, কেমন?
ওই দেবী হাসপাতালে ভর্তি হয়েছে, টিএমসিতে। আচ্ছা, আচ্ছা। দুইটা জ্বর, শ্বাস।
একজন গেছে, আরেকটা দিয়ে গেছে।
হ্যাঁ, শুভেচ্ছা দেন সবাই।
অবশ্যই, অবশ্যই।
তুই মিলে, সবাই মিলে উঠে গেলে লাগে।
এই তো, এই তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।